মানিকেরা, ওয়াজ করার জন্য মোড লাগে, ওয়াজ করার জন্য আপনার কি না মহাব্বত লাগে, ভালোবাসা লাগে। যেই মাহফিলে ভালোবাসা নাই, ও মাহফিল যদি এক লক্ষ টাকার প্যান্ডেল হয়, ওয়াজ করা হয় না, বুঝেননি? আর যদি মহাব্বাতের লোক হয়, টুটা ফাটা প্যান্ডেল হয়, তো বক্তার সঙ্গে শ্রোতার যদি মহাব্বাত থাকে, ওই বক্তার অটোমেটিক ওয়াজ ফুটে যায়। জি, তো যাই হোক, আপনারা হয়তো এখন সন্ধ্যাবেলায় ভাবছেন কি করি কি করি কি করি, খোদা পেট আছে, আপনাদের জন্য ডেলিগেট আছে, খেয়ে দিয়ে এসে গরম করে ওয়াজ শুনবেন ইনশাল্লাহ। আমি আর কিছুক্ষণ আছি ইনশাল্লাহ, বক্তব্য রেতি টানবো। আম্মা জান আমিনা বলেন, আমার পেটে বাচ্চা আছে, আমাকে সবাই সংবাদ দেয়, জননী আপনি আখেরি জামানার পায়গাম্বারের মা। জোরে বলুন। বন্ধুরে আমার সোনা মানিক, এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, জিবরিল যাও জান্নাতে চলে যাও, জান্নাত থেকে চারজন জান্নাতে নারীকে আমেনার বাড়িতে পৌঁছে দাও, হাউজে কাউসারের পানি নিয়ে যেতে বলো, আর জান্নাতে রেশমি কাপড় নিয়ে চলে যেতে বলো। কেন? এই কারণে আজ দুনিয়ার ধরাধামে আমার হাবিবুল্লাহর আগমন হবে। কত মার্তাবাওয়ালা নবী, কত শানওয়ালা নবী, দয়াল নবীর আগমন হবে। আল্লাহ তাআলা চারজন জান্নাতি নারীকে আমিনার বাড়িতে দাসী করে দায় করে আমিনার বাড়ি পৌঁছাইয়া দেয়। তারা আমিনার বাড়িতে চলে আসে। আসার পরে দরওয়াজাতে আওয়াজ দেয়, খটখট করে আওয়াজ দেয়। বিবি আমিনা বলে, তোমরা কে? বলে, আমরা হলাম জান্নাতে নারী। ও আমিনা এসেছে আপনার বাড়ি, তাড়াতাড়ি খুলে দেন দরওয়াজা খানি। ও গো জননী জননী, আজ আপনার গর্ভের বাচ্চার আগমন হওয়ার সময় হয়েছে। আমার রাসূলুল্লাহর আগমন হবে কোন সময়? রাতে না দিনে? রাত বলে আমার মধ্যে হলে আমার মার্তাবা বেড়ে যাবে, দিন বলে আমার মধ্যে হলে আমার মার্তাবা বেড়ে যাবে। আমার আল্লাহ বলে, আরে রাত দিন এমন একটা সময় আমার রাসূলুল্লাহর আগমন ঘটাবো, যেই সময়তে ঘটালে রাত খুশি হয়ে যাবে, দিনও খুশি হয়ে যাবে। ওই সময়টা কোন সময়? ওই সময়টা হলো সুবহে সাদিকের সময়।
সুবহে সাদেকের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। বন্ধুরে আমার সোনা মানিক, এইবারে আম্মা জান আমেনা বলেন, আমার বাড়িতে চারজন নারী চলে আসলেন। আসার পরে আমাকে সতর্ক দিলেন, আমার কাছে আসলেন, আমার পেটের বাচ্চারা আগমন হওয়ার সময় হয়ে গেছে। আমি যেন দেখতে পেলাম আমার পেট থেকে এক টুকরো নূর বার হয়ে আসলো, ওই নূরে গোটা ঘর আলোকময় হয়ে গেল। শুধু আমার ঘরটা নয়, আমি আমিনা লক্ষ্য করে দেখেছি ওই নূরের আলোতে যেন মুলকে শামের মার্কেট, মুলকে শামের বাজার আলো হয়ে গেছে। বন্ধু আমার সোনা মানিকেরা, তাহলে বোঝা গেল ওই নবীর নূরে গোটা আমেনার ঘর নূরময় হয়ে গেছে। ওই রাসূলুল্লাহর নূরে মুলকে শামের বাজার আলোকিত হয়ে গেছে। আমরা এজন্য বলি আমাদের নবী নূর, আমাদের নবী নূর। এখন তারা অনেক রকমের প্রশ্ন করে ওঠে, অনেক রকমের আপনার কেনা প্রশ্ন তুলে ওঠে। আমরা এক যখন কোরআন দলিল দিয়ে দেয়, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আল্লাহর তরফ থেকে একটা নূর আর একটা রওশনময় কিতাব এসেছে। নূর বলতে আপনার আমার রাসূলুল্লাহকে বোঝানো হয়, কিতাব বলতে পাক কালামুল্লাহকে বোঝানো হয়। যেখানে নূর বলে দয়াল নবীকে দলিল আপনার কিনা দলিল পাওয়া যায় কোরআন থেকে, যেখানে আল্লাহ নবীকে নূর বলেছে, চারানার মৌলবি এ নূরকে মাঠে প্রমাণ করার জন্য লাফিয়ে বেড়াচ্ছে। এইখানে বোঝা যায় তুমি দেওয়ানায় নবী নও, তুমি দেওয়ানায় মুস্তাফা নও, তুমি হচ্ছ গুস্তাখে নবী। তোমার সঙ্গে আমাদের কোনো লেনা দেনা নাই। আমরা শুননি, আমরা শুননি দয়াল নবীর মোহাব্বতে দিব নিজের জীবন খানি, কিন্তু তোমাদের সম্মুখে মাথা নত করব না। জোরে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা শুননি, আমাদের জীবন থেকে জীবন অপেক্ষা দয়াল নবীর মোহাব্বতের পাওয়ার বেশি রাখতে হবে। সোনা মানিক আমার আম্মা জান আমেনা বলেন, আমার বাচ্চার আগমন হয়েছে, আমি ওই সময় দেখেছি আমার বাচ্চা মুহাম্মাদের ঠোঁট দুটো লড়াচড়া করতেছে, সাজেদায় পড়ে গেছে। আম্মা জান আমেনা বলেন, আমার মুস্তাফার ঠোঁটের কাছে আমার কানখানা নিয়ে গেছি, আমি একটা আওয়াজ শুনেছি, ওই আওয়াজটা হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি।
আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে? আমার আল্লাহ বলে, নবীজি যার অন্তরে মুহাব্বত আপনার থাকবে আমি আল্লাহ তাকে জান্নাতে দেব। জোরে বলো। নবীর মোহাব্বাতি যারা করবে এরা কি সপ্তাহে করে দুইবার দাড়ি কাটবে? নবীকে যারা মোহাব্বত করবে এরা কি সপ্তাহে দুইবার করে দাড়িকে শহীদ করবে? নবীর মোহাব্বত যদি আপনার অন্তরে থাকবে, নমাজ এত কাজা হবে কেমন করে? ওগো আমার সোনা মানিকের, এখনো সময় আছে শুধরে যান, এখনো সময় আছে সজাগ হয়ে যান, এখনো সময় আছে শুধরে যান। নবী ছাড়া আপনার দুনিয়াতে কেউ নাই, নবী ছাড়া পরকালেও আপনার কেউ নাই। কাল হাসরের মাঠে ময়দানে যদি কেউ আপনার জন্য সুপারিশকারী হয়ে থাকে, আপনার আমার ওয়াফাদার হয়ে যদি কেউ থাকেন, তিনি হচ্ছেন একজন আকায়ে নামদার মদিনার তাজদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গে কোথায় গেলে পাবো নবীকে, পাক নবী জির রোজায়। গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে কনিয়ার রাসূলুল্লাহ। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায় গো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা জোরে। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা, পড়ুন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। বন্ধু আমার সোনা মানিক, আমি আপনাদেরকে বলতেছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কান্না করতে করতে জন্ম নিয়েছেন, আগমন ঘটিয়েছেন। এই দরদি নবীর মতন আপনার আমার দরদে কে আছে রে বাবা? এই নবী কাল হাসরের ময়দানে আপনার আমার মাথার ছায়া হয়ে যাবেন। এই নবী ছাড়া আপনাকে আমাকে কাল হাসরের ময়দানে সাহারা নবী ছাড়া কেউ দেওয়ার মতন থাকবে না। ওই নবীকে মোহাব্বত করুন, এখনো সময় আছে সুধরে যান, নামাজি হয়ে যান, রোজদার হয়ে যান, রাসূলুল্লাহর মোহাব্বতের খাতায় নামখানা তুলে দেন। ওগা আমার সোনা মানিকের আব্বা জানেরা, আমরা সুন্নিরা এই কারণে রাসূলুল্লাহর আগমনের দিনটাকে এতটা প্রাধান্য দিই, এতটা গুরুত্ব দিই যে আমাদের নবীজি এই মাসের বারো তারিখে আগমন করেছেন দুনিয়ার ধরাধামে। এই মাসের বারো তারিখে নবী আবার দুনিয়াতে প্রকাশ করেছেন নিজেকে, আগমন করেছেন। আপনার কেন আগমন হয়েছেন নবী আমার বারো তারিখে? এই কারণে আমরা সুন্নিরা, আমরা একের দল, একের মাল, তাই আমরা নবী দিবস মানাই। আর যারা বাহাত্তরের এরা বলে মানানো যাবে না। একের যারা এরা বলে নবী দিবস হলো সমগ্র ঈদের সেরা ঈদ। আর যারা বাহাত্তরের এরা বলে এটা বেদাত বেদাত। আমি বলে একের যারা এরা হালাল মনে করে মোহাব্বত করে নবী দিবস পালন করে। এক বলতে কারা আর বাহাত্তর বলতে কারা, একটু আপনাকে ক্লিয়ার করে বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি দলে বিভক্ত হয়ে যাবে। একটা দল যাবে জান্নাতে, বাকি দল হয়ে যাবে পথভ্রষ্ট। একটি দল হবে জান্নাতি, বাকি দল হয়ে যাবে পথভ্রষ্ট। মান আলাইহি ওয়া সাহাবী, নবী এবং নবীর সাহাবাদিগণ যে দল, ওই দলটি হবে জান্নাতি।
বাকি বাহাত্তরটা দল হবে জাহান্নামী। আজ আমি হরিরামপুরের মুসলমানকে জিজ্ঞেস করি যে আমরা একের হতে চাই না বাহাত্তরের হতে চাই? একটু জোরে, একে না বাহাত্তরের? একের যারা নবীকে নূর মানে তারা, এই একের যারা নবীকে বেমিসাল মানে তারা, এই নয় একের যারা হাজির ও নজির মানে তারা, এই একের যারা নবী দিবস মাস আসলে বাড়ি সাজায়, গাড়ি সাজায়, এলাকাকে সাজায়, মসজিদ সাজায়, পাড়ায় পাড়ায় খাই খিচুড়ি আর বিরিয়ানি। আর বাহাত্তরের মালে যারা, এদের গায়ে উঠে চুলকানি। এই উঠে না, উঠে না, উঠে। এ কারণে বলি, আমরা একের আমরা মোহাব্বত করে খাই, আর ওদের হয় চুলকানি। তো আমরা করব কি? তো যত পারবি তোর জন্য মার্কেটে অবনী ঘোষের মলম বেরিয়েছে, যত পারবি লাগা। আমাদের সঙ্গে লেনা দেনা আছে? এ জোরে বলুন, আছে? নাই। আমাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। আমরা সুন্নি দয়াল নবীর মোহাব্বতের আগমনের খুশিতে খাই বিরিয়ানি, এতে আমরা খাবো আর তোরা জ্বলবি জল, আমাদের কোনো সমস্যা নেই। আমরা খেয়ে খুশি হব আর তোরা না খেয়ে ফুসফুসিয়ে মর, এতে কোনো সন্দেহ নেই। দেখবেন নবী দিবস আমরা ঝান্ডা নিয়ে বেরোই আর ওরা লুকিয়ে লুকিয়ে দেখে, দেখে না? দেখে। আমার এলাকাতে অনেক আছে ঝান্ডা নিয়ে বেরোয়, আমরা জুলুস করি আমরা, আর যখন জিলাপি দেয় লাইন দেয় ওরা। জি গো, হ্যাঁ, জিলাপির বেলায় লাইন দেয় ওরা। শবে কদরের রাত্রিতে জিলাপি খাওয়া যাবে না, ফতুয়া দিচ্ছে। আবার মসজিদের গেটে দাঁড়িয়ে থাকে ওরা। না তো কি জুম্মার দিনে পায়েস খাওয়া যাবে না, জিলাপি খাওয়া যাবে না, সব আগে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকে ওরা। এটা ওদের সমস্যা। ওরা বেদাতের ফতুয়া দেয় কিন্তু ওটাও খায়। আচ্ছা, এখন যদি বলেন যে একটা বড় ড্রামে একটা বড় ড্রামে এক ড্রাম জল রেখেছেন কিংবা দুধ রেখেছেন, শরবত তৈরি করবেন, আপনাকে ওই শরবত খাওয়ানোর আগে বলা হচ্ছে এই ড্রামে পঞ্চাশ কিলো দুধ দেওয়া আছে, কুড়ি কিলো চিনি দেওয়া আছে, দুইটা রুহ আফজা দেওয়া আছে, বেদানা আপেল সবকিছু মিশ্রিত করে একটা শরবত তৈরি করেছি। তার সাথে আমি বক্তা আবু তাহির আমার দুই ফুটা পেশাব দেওয়া আছে। আপনি কি শরবতটা খাবেন? একটু জোরে বলুন, খাবেন? এক কুইন্টাল দুধ, কুড়ি কিলো চুনি চিনি, দশ কিলো বেদানার রস, দশ কিলো আপেলের রস, এই রকম ভাবে মিশ্রিত করে ফল ফাঁকারি দিয়ে একটা শরবতের ড্রাম সমস্ত কিছু দেওয়ার পরে আবু তাহিরের দুই ফোঁটা পেশাব দেওয়া হয়েছে। ওই ড্রামের শরবত কি রুচিতে আসবে? একটু জোরে বলুন, আসবে? আপনাদের কথা নাই। এক ড্রাম শরবত বানাতে গিয়ে দেখা যাচ্ছে দশ হাজার থেকে বিশ হাজার টাকা খরচ, কিন্তু দুই ফোঁটা পেশাব দিলে ওই শরবতের ড্রাম বেকার হয়ে যায়। আপনি যতই নমাজি হন না কেন, যতই রোজদার হন না কেন, যতই হজদার হন না কেন, বছরে দুইবার করে উমরাতে যাচ্ছেন, বছর বছর হজ করতে যাচ্ছেন, রমজান মাসে রোজা করছেন, নামাজ পড়ে কপালে ঘোটা ফেলে দিয়েছেন, এলাকায় দান করে করে একদম মুকাম্মাল দানকারী হয়ে গেছেন, কিন্তু যদি নবীকে নিয়ে আপনার আকীদা হয় নবী আমাদের মতো, ওই এক লক্ষ টাকা শরবতের ড্রামে দুই ফেটা পেশাবের মতন ব্যাপার হয়ে যাচ্ছে। এই কথা বুঝে আসেনি? সব ঠিক আছে, কিন্তু নবীকে নিয়ে যদি তোমার আকীদা খারাপ হয়, তোমার এক লক্ষ টাকা ড্রামের শরবতের কোনো মূল্য, এ জোরে বলুন, আছে? নাই। তাই এদের সঙ্গে আমাদেরও কোনো লেনা দেনা নাই। আব্বাজি আমার সোনা মানিকেরা, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদর্শ শিখিয়ে গেছেন। আদর্শর মানবতার ফেরিওয়ালার নাম হচ্ছেন মদিনাওয়ালা নবী। এই নবীর মতন আদর্শবান পৃথিবীতে আর কোনো পুরুষ আছে? এই আছে? নবীর মতন সৎ মানুষ দুনিয়াতে আর কেউ। নবী হচ্ছেন আল আমিন নবী। এ নবী ও নবী জিসকা কোই শান নেহি। জোরে বলুন। আব্বাজি আমার সোনা মানিক, এই নবী ওই নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত হালিমাতুস সাদিয়া যখন নিয়ে গিয়েছিলেন ওই তায়েফ নগরে, আপনারা সকলে জীবনের মধ্যে শুনেছেন, ঘটনার মধ্যে শুনেছেন। আপনারা আমার নবী কি চল্লিশ বছরে নবী হয়েছেন না চল্লিশ বছরের আগেই নবী ছিলেন? একটু বোঝানোর জন্য আপনাকে বলতেছি। দয়াল নবীর আমার আগমন হওয়ার আপনার কিনা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আমরা সকলে জানি আম্মা জানা আমেনা হচ্ছেন গর্ভধারিণী মা, আপনার জন্মদাতা মা, কিন্তু রাসূলুল্লাহর আর একজন মা ছিলেন, তিনি হচ্ছেন দুধ মা, তার নাম হচ্ছে হযরত হালিমাতুস সাদিয়া। এই হযরত হালিমাতুস সাদিয়া যখন আপনার আমার রাসূলুল্লাহকে নিয়ে গিয়েছিলেন তার বাসভবনে রাসূলুল্লাহকে লালন পালন করার জন্য, আপনার আমার রাসূলুল্লাহকে হালিমাতুস সাদিয়া যখন তার বাসভবনে নিয়ে গেলেন, তার কুটিরে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে হালিমাতুস সাদিয়া বলেন, আমার কুটিরটার কুটির নয়, যেন জান্নাতের একটা টুকরা হয়ে গেছে। কেমন করে কেমন করে এইভাবে এইভাবে আম্মা জান আমিনা বলেন, আম্মা জান হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাড়িতে ঠিক মতন খাবার জুটতো না, রাসূল আমার আমার বাড়িতে আসার পরে খাবারের অভাব হয় না। বন্ধুরে আমার সোনা মানিক, হালিমাতুস সাদিয়া বলে, আমার বাড়ির ভেড়াগুলো দুগ্ধ দিত না, দয়াল নবী আসার পরে থেকে আমার বাড়িতে ভেড়াগুলো এত দুগ্ধ দিতে লেগেছে, এত দুগ্ধ দিতে লেগেছে, আমি দুগ্ধ বেচে বেচে অনেক টাকা উপার্জন করে ফেলেছি, অনেক মালিকানা আপনার কিনা অর্জন করে ফেলেছি। হালিমাতুস সাদিয়া বলেন, শুধু তাই নয় তাই নয়, হালিমার বাড়িতে নবী আমার আসার পরে হালিমার বাড়িতে কোনোদিন চারাক জ্বালানোর প্রয়োজন পড়েনি, লম্প জ্বালানোর প্রয়োজন পড়েনি, বাতি জ্বালানোর প্রয়োজন পড়েনি। কেন? এই কারণে নবীর নুরানি চেহারার নুরানি ঝলকে হালিমার বাড়িটা সারা রাত ঝলমল করে ঝলমল করে আলোকিত হয়। তাই ফের মেঘলারাও হিংসা ঈর্ষান্বিত হয়ে যায়। হালিমা তো একটা দরিদ্র নারী, হালিমার বাড়িতে খাবার জোটে না, হালিমা সারা রাত ধরে লাইট জ্বালানোর টাকা কোথায় পায়, তেল কেনার টাকা কোথায় পায়? হালিমা বলে, এই তায়েফ নগরের মানুষেরা রে, কান খুলে শোনে নাও, আমার বাড়িতে তেলের লাইট জ্বলে না, আমার বাড়িতে লাইট জ্বলে না, আমার বাড়িতে যেদিন থেকে মক্কা নগরের আব্দুল্লাহর বেটা তশরিফ এনেছে, আমার বাড়িটা সর্বসময় অন্ধকার থেকে আলোকময় হইয়া গেছে। সোনা মানিক আমার, শুধু তাই নয় তাই নয়, হালিমা তো সাদিয়া বলে, আমার মুহাম্মাদকে আনার পরই দয়াল নবীর চাচা জান এসেছিলেন তার দেখভা আপনার কেনা খোঁজ খবরে নেওয়ার জন্য। আমাকে আসার পরে বলে, হালিমা তুমি যখন কাজ কামে ব্যস্ত থাকো, যখন তোমার নিজের কাজে ব্যস্ততার মধ্যে তুমি দিন কাটাও, তখন আমার ভাতিজাকে ঘুম পাড়াইয়া দেয় কে? আমার ভাতিজার দোলনাতে দোলা দেয় কে?
আমার ভাতিজা দোলনাতে দোলা দিয়ে ঘুম পাড়ে দেয় কে? আমার ভাতিজাকে খেলা দেয় কে? হালিমা বলে ওই সময়, ওগো নবীর চাচা যান, কান খুলে শুনে নিন, আপনার ভাতিজাকে আমি দোলনাতে দোলা দিই নাও, আপনার ভাতিজাকে আমি খেলনা দিয়ে খেলতেও দিই নাই। কি কথা বলো হালিমা, এ কেমন কথা? কেন খেলানো খেলনা দিয়ে খেলতে দাও নাও, কেন দোলনাতে দোলা দাও নাও? হালিমা তো সাদিয়া বলেন, ও নবীর চাচা জাগাত, এই কারণে আপনার ভাতিজা মোহাম্মদকে খেলা দেওয়ার প্রয়োজন পড়ে নাও। আপনার ভাতিজাকে যখন শুইয়ে দেওয়া হয় আকাশের পানি চাইয়া আপনার ভাতিজা শাহাদত আঙুলটাকে যখন ডান দিকে করে ফেলে, আকাশের চাঁদ চন্দ্র তারা ডান দিকে হয়ে যায়। জোরে বলুন। দয়াল নবী আমার যখন বাম দিকে করে, আকাশের তারকা বাম দিকে হয়ে যায়। ওই নবী, যেই নবী খেলো না আকাশের তারা, ওই নবী কি দুনিয়ার খেলনা নিয়ে খেলতে পারে নাকি? ওগো নবীজি, এই কারণে আপনার ভাতিজাকে খেলনা দেওয়ার প্রয়োজন পড়ে না। তাহলে দোলা দেয় কে? হালেমা তো সাদিয়া বলে, আমার বাড়িতে আপনার ভাতিজাকে নিয়ে আসার পরে দোলনাতে দোলা দেওয়া লাগে না, আপনার ভাতিজাকে দোলনাতে শুইয়ে দেওয়া কাজ আমার, কিন্তু দোলনাতে দোলা দেওয়া কাজ ফারেশতা। এই জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে।